মারে আমি আল্লাহ না তরে তো নিয়ামত দিয়া সুন্দর করে বানাইলাম এই আসমান বানাইয়া কোরআনের কোথাও বলি নাই আসমান সুন্দর করে বানাইছি জমিন বানাইয়া কোথাও বলি নাই জমিন সুন্দর করে বানাইছি গোটা সৃষ্টি জগৎ বানাইয়া কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি কিন্তু মানুষ রে তুই 3.5 হাত তোর বানাইয়া কোরআনে একটা নয় দুইটা নয় চারটা কসম করে বলছি তোর সুন্দর করে বানাইছি তৰে সুন্দর করে আমি আল্লাহ বানাইছি ও তিন তিন ফলের গসম ও জেতুন জেতুন ফলের গসম্পস অতুরে চিনি না চিনাই পৰ্বতের গসম্পস হাজল বেনদিন আমি পবিত্র মক্কা নগরীর গছম চার চারটা কসম কে রাল্লা বলেন কলা পদ ফাদ কদিন আসেনি মিতা